বার্সেলোনা কোচ লুইস এনরিকের বিদায়ঘন্টা বাজছে। দুরন্ত এক জয়ের পর যখন আনন্দে ভাসছিল বার্সা শিবির, তখনই পুরো দলের মাঝে বিষাদ ছড়িয়ে দিলেন দলের কোচ লুইস এনরিকে। চলতি মৌসুম শেষে বার্সেলোনা থেকে বিদায় নেওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন এনরিকে। ন্যু ক্যাম্পে স্পোর্টিং গিজনের বিপক্ষে 6-1 গোলে জেতার পরও এই চমকপ্রদ ঘোষণা দেন বার্সা ম্যানেজার। ক্লাব কর্তৃপক্ষ পরে এ খবর নিশ্চিত করেছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। এ বিষয়ে এনরিকে বলেন, আমি যেভাবে এ কাজ করি সেজন্যই আমাকে কাজটা ছাড়তে হচ্ছে। বিশ্রামের জন্য আমি খুব কম সময়ই পাই। আমার আসলে একটু বিশ্রাম দরকার। এই সিদ্ধান্ত নেওয়া তার পক্ষে খুব কঠিন ছিল জানিয়েছেন এনরিকে। তিনি বলেন, আমি জানি এই সিদ্ধান্ত নেওয়াটা খুবই কঠিন ছিল, কিন্তু পরের মৌসুমে আমি আর বার্সা কোচ হয়ে থাকতে পারছি না। তবে কোনো চাপে পড়ে নয়, নিজের ইচ্ছাতেই অবসরে যাচ্ছেন এনরিকে। ম্যাচ শেষে নিজের সিদ্ধান্তের কথা জানানোর সময় নিজেই নিশ্চিত করেছেন সে খবর। তবে বিদায়বেলায় এনরিকে নিজের শিষ্যদের ধন্যবাদ জানাতে ভোলেননি। এই শিশুদের হাত ধরেই নিজেকে প্রমাণ করেছিলেন তিনি। প্রথম মৌসুমে বার্সাকে জিতিয়ে দিয়েছিলেন ট্রেবল। তবে সেই সঙ্গে বাকি 3 মাস পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করার অঙ্গীকার করেছেন এনরিকে। তিনি বলেন, গত 3 বছর ধরে ক্লাব আমার প্রতি যে আস্থা দেখিয়েছেন তার জন্য আমি ধন্যবাদ জানাতে চাই ক্লাবকে। এখানে কাটানো 3 বছর কখনই ভোলার নয়। 46 বছর বয়সী কোচের কণ্ঠে ঝরল কৃতজ্ঞতাও। লুইস এনরিকে প্রথম মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ সহ ট্রেবল জেতানোর পর দ্বিতীয় মৌসুমেও লিগ আর কোপা ডেল রে জিতিয়েছিলেন বার্সেলোনাকে। প্রতিদিন সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।